পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলার উত্তাপ ছড়িয়েছে গোটা দুনিয়ায়। উদ্বেগ আর শঙ্কার রেখা বিশ্ব নেতাদের কপালে। ভারতের চালানো অপারেশন সিঁদুরকে লজ্জাজনক পদক্ষেপ বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট। ঘটনাকে দুঃখজনক বলেছে চীন। আর দুই দেশকে দ্রুত উত্তেজনা প্রশমনের পাশাপাশি সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের বিভিন্ন স্থানে একযোগে একাধিক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারতের সেনা, নৌ ও বিমান বাহিনী। এ অভিযানে হতাহতের ঘটনায় উদ্বিগ্ন বিশ্ব। ঘটনাকে লজ্জাজনক পদক্ষেপ উল্লেখ করেছেন মার্কিন president Donald Trump.
Uh, just heard about it. I guess people knew something was gonna happen based on a little bit of the past.
White হাউসে পাকিস্তানে হামলা ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নে দ্রুতই সংকট কাটবে বলে আশার বাণী শোনান ট্রাম্প।
They've been fighting for a long time. You know, they've been fighting for, I guess people knew something was gonna happen based on a little bit of the past.
আমি খবরটি শুনেছি। এটি খুবই লজ্জাজনক।
They've been fighting for a long time.
মানুষ এটা আন্দাজ করেছিল কিছু একটা হতে চলেছে।
You know, they've been fighting for many, many decades.
আশা করছি দুদেশের মধ্যে চলমান সংকটের অবসান হবে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
And centuries, actually, if you really think about it.
পাশাপাশি পারমাণবিক শক্তিধর দুই দেশ ভারত পাকিস্তানের মধ্যে চলমান সামরিক উত্তেজনার বিষয়ে সতর্ক নজর রাখা হচ্ছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এর আগে ফোনে রুবিওকে সামরিক পদক্ষেপ সম্পর্কে অবহিত করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে দুঃখজনক বলে মন্তব্য করেছে চীন। বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে উল্লেখ করে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সংকট এড়াতে দুপক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। ভারত পাকিস্তানের সামরিক উত্তেজনায় উদ্বেগ জানিয়েছে জাপানও।
事態がさらなる報復の。
পেহেলগামের সন্ত্রাসী হামলার জেরে আত্মরক্ষার কৌশল হিসেবে ভারত অপারেশন সিঁদুর অভিযান পরিচালনা করেছে বলে মন্তব্য করেছে ইসরায়েল। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি বজায় রাখতে দুদেশকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত।
India says it has launched attacks on nine sites in Pakistan and Pakistan-administered Kashmir. To discuss the India-Pakistan situation was no more than a talking platform that Pakistan used, given its temporary membership of the U N
ভারত পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনায় উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। দুদেশকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন সংস্থাটির মহাসচিব Antonio Guterres.
And their significant contributions to the work.
Security.
চলমান উত্তেজনা প্রশমনে দুই দেশেরই সংযত আচরণ করা উচিত।
By a statement made by the U N Secretary General.
Mousumi Shanta, D B C news desk.